ছোটবেলা থেকে এই শহর আপনারা জানেন, আমার নানা ছিল রোকনউদ্দিন চৌধুরী, একজন মুক্তিযোদ্ধা। আমার দাদা ছিল সেনাবাহিনী আর্মি অফিসার। আমি সেই পরিবার থেকে বেড়ে উঠেছি। যদি কেউ কোনো চাঁদাবাজি সন্ত্রাসী করে, আপনারা পুলিশকে এবং আমাদের সহযোগিতা নেবেন, ধরে খুঁটির সাথে বেঁধে রাখবেন, তারপর সেনাবাহিনীকে খবর দেবেন, পুলিশকে খবর দেবেন। রাজবাড়ীর পুলিশ অনুরোধ করবো, আপনারা নিশ্চিন্তে আপনাদের দায়িত্ব পালন করুন। রাজবাড়ী জেলা ছাত্রদল আপনাদেরকে সহযোগিতা করবে সত্য ও ন্যায়ের পক্ষে প্রতিষ্ঠাতা হতে, সত্য প্রতিষ্ঠা করতে আমরা আপনাদের পাশে রয়েছি। রাজবাড়ী সেনাবাহিনী আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যারা আছেন আপনাদের মন মতো, আপনাদের স্বাধীন মতো আপনারা অ্যাকশন নেবেন। সন্ত্রাসী যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর আমরা তো রয়েছি ব্যবসায়ী ভাইদের পাশে, হিন্দু ভাইদের পাশে। কামার, কুমোর, জেলে, আবাল বৃদ্ধা, বনিতা, হরিজন, তারপর যত সম্প্রদায় আছে সব সম্প্রদায়ের পাশে রাজবাড়ী জেলা ছাত্র দল আরিফুল ইসলাম রোমান সহ আমার ছাত্র নেতারা রয়েছে। যদি কোন রকম অনিয়ম অত্যাচার হয়, বললামই তো আমার বন্ধু সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন ও রয়েছে। আমরা জেলা ছাত্র দল অতীতেও ছিলাম, হয়তো সতেরো বছর অনেক সীমাবদ্ধতার কারণে আপনাদের পাশে অনেক সময় দাঁড়াতে পারিনি, কিন্তু এখন বাংলাদেশ স্বাধীন, এখন নির্ভয়ে আমাদের নেতা আসলাম সাহেব রয়েছেন। আপনারা তার নির্দেশ জানেন, সেও আমাদের এই প্রোগ্রামের নির্দেশ দিয়েছেন। আর যার অক্লান্ত পরিশ্রম রাত দিন চব্বিশ ঘন্টা, সে তো আমাদের মঞ্চেই রয়েছে সাবেক দুই দুইবার সাধারণ সম্পাদক আমার নেতা হারুন রশিদ হারুন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সুখে সুখে পাশে দাঁড়িয়েছি, আজকেও আজকেও শ্মশানে গিয়েছি, মন্দিরে গিয়েছি। আমার হিন্দু ভাইদের কাছে অনুরোধ, আপনারা আপনারা আমাদের সব সময় পাশে পাবেন। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের পাশে রাখবেন। এই শহর কারো একার নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা শহর। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আপনাদের পাশে থাকতে চাই। কোন নয় হলে আমরা কঠোর হস্ত দমন করবো। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলি, সাংবাদিক ভাইয়েরা আপনারা জেনে রাখেন, রাজবাড়ী জেলা ছাত্রদল কোন হিন্দু ভাইয়ের উপর যদি অত্যাচার হয় সঙ্গে সঙ্গে তা মোকাবেলা করবে এবং প্রতিহত করবো। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে, আমাদের নেতা জেলা বিএনপির নির্দেশে, আমার নেতা হারুন হারুন ভাইয়ের নির্দেশে। ধন্যবাদ সবাইকে। আমার মা বোনকে সশস্ত্র সালাম রাজবাড়ী জেলা ছাত্র দলের পক্ষ থেকে। আমার হিন্দু ভাইদের নমস্কার, আমার বড় ভাইদের সালাম, ছোট ভাইদের আদর, বন্ধুদের ভালোবাসা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।